এ মাসকে যারা গুরুত্ব না দিয়ে অন্যান্য মাসের মতো যারা শুধুমাত্র মাস মনে করে জীবনের সময়টুকু কাটিয়ে দিবে, তাদের জন্য রয়েছে দুঃসংবাদ। আর যারা এই মাসে বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করে, বেশি বেশি সালাত আদায় করে, কিয়ামুল লাইল আদায় করে, এই মাসের প্রত্যেকটা দিন ফরজ সিয়াম আদায় করে, বেশি বেশি জিকির আজগার করে আল্লাহকে সন্তুষ্টি অর্জন করার, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করার চেষ্টা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য সুসংবাদ দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, রমাজান মাস আমাদের জন্য একটি মাইল ফলক, একটি বিশাল বড় একটি আমাদের জন্য সুযোগ, অপরচুনিটি। এই সুযোগকে যদি আমরা হেলাই খেলাই সরিয়ে দিই, হটিয়ে দিই, তাহলে এর চাইতে বড় দুর্ভাগ্য, এর চাইতে বড় অকর্মণ্য আমার চাইতে, আপনার চাইতে আর কেউ হবে না। সম্মানিত উপস্থিতি, গত দিনে আমরা আলোচনা করেছিলাম রমাদান মাসে আল্লাহ তাআলার প্রস্তুতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদেরকে ক্ষমা করবেন, এজন্য রমাদান মাস আসার পূর্বেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বহু পরিকল্পনা, বহু প্রস্তুতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ে থাকেন। একটা হাদিসের মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদিও হাদিসটি জয়ীফ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে প্রত্যেক দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লক্ষ লক্ষ ফেরেশতা দিয়ে জান্নাতকে সাজাতে থাকেন। জান্নাত এমনিতেই সুন্দর, এরপরও আরো সুন্দর করে সাজাতে থাকেন। কেন? আমার কিছু বান্দা দুনিয়ার বুকে কষ্ট করছে, তারা সিয়াম পালন করছে, তারা সালাত আদায় করছে জান্নাত পাওয়ার জন্য, তাদের জান্নাতগুলিকে আরো সুসজ্জিত করার জন্য, সাজানোর জন্য লক্ষ লক্ষ ফেরেশতা আল্লাহ তাআলা প্রত্যেক দিন জান্নাতের মধ্যে নিযুক্ত করেন। বলেন সুবহানাল্লাহ। এত বড় প্রস্তুতি আল্লাহ নিচ্ছেন, যিনি মহান রব, যিনি মহান মালিক, অথচ আমি আপনি জান্নাত পাওয়ার জন্য কোন রকম প্রস্তুতি আমি আপনি গ্রহণ করিনি। আমার আপনার কপালে এত পোড়া, এত জঘন্য যে আমি আপনি সময়টুকু পাই না যে কখন কোন সালাত আদায় করব, সিয়াম পালন করব। আমি আপনি দুনিয়াবি জীবন নিয়ে ব্যস্ত। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মেম্বার আমি দাঁড়িয়ে আছি, একদিন মেম্বারে উঠছেন, তিনি তিনবার উঠছেন আর বলছেন আল্লাহুম্মা আমিন। তিনবার উঠলেন আর বললেন আল্লাহুম্মা আমিন। তৃতীয় ধাপে উঠলেন, বললেন আল্লাহুম্মা আমিন। এরপর আবার নেমে এসে তিনি মেম্বারে বসে পড়লেন।
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছেন, আল্লাহ রাসূল বুঝলাম না কিছু, আপনি প্রথম প্রথম এরকম কোনোদিন আমরা করতে দেখিনি। আপনি যখন প্রথম মেম্বারের প্রথম ধাপে পা দিলেন তখন বললেন আমিন, এরপরে দ্বিতীয় ধাপে পা দিলেন তখন বললেন আমিন, আর তৃতীয় ধাপে যখন পা দিলেন তখন বললেন আমিন। এরপরে আপনি আবার এসে মেম্বারে বসে গেলেন, আপনি কি করলেন বুঝলাম না, আমাদেরকে একটু বুঝিয়ে বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাদিস সহিহ বুখারী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, শোনো সঙ্গী সাথী, ইতিমধ্যেই জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কাছে এসেছিলেন। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেই আমার উম্মতের জন্য তিনটি দোয়া করেছেন। এই তিনটি দোয়ার কারণেই আমি আমিন আমিন বলেছি। আমি যে কারণে আমিন বলেছি এই দোয়া কবুল হবেই হবে। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার উম্মতের জন্য দোয়া করেছেন। কি দোয়া জানেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রথম প্রথম মেম্বারে যখন আমি উঠলাম, প্রথমে ধাপ দিলাম, তখন ফেরেশতা বলছে, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, শোনো, যে আপনার উম্মতের যে সমস্ত মানুষ রমাজান মাস পেল, কিন্তু রমাজান মাসকে পাওয়ার পরও তার গুনাহগুলি, তার পাপগুলি ক্ষমা করে নিতে পারল না, তার পাপগুলি, তার নামটা জাহান্নামের খাতা থেকে কেটে, জাহান্নামের আমলনামা থেকে কেটে জান্নাতের খাতায় পরিপূর্ণ করতে পারল না, নিয়ে আসতে পারল না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। তখন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছি আমিন, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। বলেন নাউযুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, কি বুঝলেন? ফেরেশতা এসে বলছে যে রমাদান মাস পেল, ওই কপাল পোড়া, এমন কপাল পোড়া, রমাদান মাস পেল, কিন্তু রমাদান মাস পাওয়ার পরেও সে তার পাপগুলি, সে তার গুনাহগুলি ক্ষমা করে নিতে পারল না আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা দাখালা রমাদান, যখন রমাদান মাস আসে, ফুতিহাত আবওয়াবুস সামা, আল্লাহ তাআলা আসমানের দরজাগুলি খুলে দেন। ও ফুতিহা আবওয়াবু রাহমা, আল্লাহ তাআলা রহমতের দরজাগুলি খুলে দেন। ও ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, আল্লাহ তাআলা জান্নাতের দরজাগুলি খুলে রেখে দেন। এরপরেও কেউ যদি জান্নাত পেতে না পারে, এরপরেও কেউ যদি আল্লাহর রহমত থেকে না পেতে পারে, তাহলে এর চাইতে বড় কপাল পোড়ার কি আছে বলেন? রমাদান মাস কি আর অন্য মাসে কি, আমার আপনার চলাফেরা একই রকম, ঠিক কিনা বলেন? আমি আপনি আগে যেভাবে চলছিলাম, আগে যেভাবে বলছিলাম, আগে যেরকম করছিলাম, এখন ওইরকম। আমি ভাবছিলাম আজকে রমাদান মাস, অন্তত আমি আসার আগে মসজিদটি অন্তত অর্ধেক মানুষ পূর্ণ হবে। কেন? কারণ রমাদান মাস মানুষের গুরুত্ব আছে, মানুষ গুনাহ থেকে মাপ চেতে চায়, মানুষ পাপ থেকে বাঁচতে চায়, মানুষ সিয়াম পালন করছে, সালাত আদায় করছে, মানুষ পাপ থেকে বাঁচতে চায়। কিন্তু অন্য মাসও যায়, এখনো তা।
কোথায় আপনাদের প্রস্তুতি? কোথায় আমাদের প্রস্তুতি? কোথায় আমাদের গুনাহ মাফের সংশোধন? কোথায় আমাদের জীবনের সংশোধনের জন্য আমাদের প্রস্তুতি বলেন? এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু উম্মাতিন ইয়াদখুলুনাল জান্নাহ, আমার প্রত্যেক উম্মতি জান্নাতে চলে যাবে। ফাকাদ আবা, তবে ওই ব্যক্তি যাবে না যে ব্যক্তি অসম্মত, জান্নাত যেতে চায় না, ওই ব্যক্তি জান্নাতে যাবে না। সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করছেন, আল্লাহ রাসূল কে জান্নাত যেতে চায় না? ওয়ামান আবা ইয়া রাসূলুল্লাহ, আবা কি জিনিস? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যে ব্যক্তি আমার আনুগত্য করবে ও জান্নাতে যাবে। ওয়ামান আসানি ফাকাদ আবা, আর যে আমার নাফরমানি করবে ও হলো জাহান্নামে যাবে, ও হলো আবা, ও হলো অসম্মত, জান্নাত যেতে চায় না। আমরা মুখে যদি জিজ্ঞাসা করি আপনি জান্নাত যেতে চান না জাহান্নামে যেতে চান, একটা পাগল কোনোদিন সালাত আদায় করে না, একটা নিচু মানের মানুষ সেও বলবে যে আমি জান্নাত যেতে চাই, ঠিক কিনা বলেন? বলবে কি বলবে না? কিন্তু জান্নাত যাওয়ার জন্য, জান্নাত কি মামুর বাড়ি? জান্নাত কি ওই আপনার শ্বশুর বাড়ি যে 2 টাকা 5 টাকা দিয়ে 100 টাকা দিয়ে একটা রিজার্ভ গাড়ি ভাড়া করলেন আর চলে গেলেন শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি গিয়ে মধুর হাড়ি খেয়ে ফেললেন, সেখানে আপনি যেভাবে যান আপনাকে সম্মান করে দিল। জান্নাত কি শ্বশুর বাড়ি নাকি যে গাড়ি ভাড়া করবেন আর জান্নাত গিয়ে আর শ্বশুর বাড়ি গিয়ে নেমে যাবেন? জান্নাতের একটা মিসওয়াক পরিমাণ, একটা মেসওয়াক কত বড় হয় বলেন? আধাত। একটা মেসওয়াক যেটা দিয়ে আমরা দাঁত মাজি, দাঁত পরিষ্কার করি, একটা মেসওয়াক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একটা মেসওয়াক ফেলে দিলে জমিনে যতটুকু জায়গা দখল করে, জমিনে যতটুকু জায়গা দখল করে, এতটুকু জায়গা জান্নাতের মধ্যে, এতটুকু জায়গার এত দাম, 10টা দুনিয়া বিক্রি করে এই জায়গাটা কিনতে পারবেন না। বলেন সুবহানাল্লাহ। এই জান্নাত আমি আপনি আল্লাহ তাআলা আমাকে আপনাকে এমনিতেই দিয়ে দিবেন? সাহাবায়ে কেরামের জীবন কেমন ছিল? রমাদান মাস আসলে তারা দুনিয়াকে ভুলে যেত, দুনিয়ার কোনো কিছু। আজকে তো আমরা রমজানের প্রস্তুতি মানে খাওয়ার প্রস্তুতি নিয়েছি, ঠিক কিনা বলেন? কত খাওয়া, কত ইফতারি, কত রকম কিছু, অথচ এগুলি শয়তানের একটা বিশাল পরিকল্পনা। আপনার বাড়িতে আগে সামান্য রান্না হতো, এখন অনেক বেশি হয়, হয় কি হয় না? রমাদান আপনি খান, খেতে নিষেধ করছি না, তবে আমাদের প্রস্তুতিটা হচ্ছে জান্নাত যাওয়ার জন্য, আমাদের প্রস্তুতি হচ্ছে সিয়ামকে ঠিক করার জন্য। আপনি যদি প্রত্যেক দিন অল্প একটু খাবার, অল্প একটু কিছু দিয়ে ইফতার করেন, ইফতার হবে কি হবে না? সাহাবায়ে কেরাম একটা খেজুরের যদি 5 জন থাকে, খেজুর যদি 2টা থাকে, 3টা থাকে, অর্ধেক করে ভেঙে নিয়ে ওই খেজুর দিয়ে ইফতার করেছেন, তাদের আলাদা কোনো